সশস্ত্র হামলা চালায়। এতে বহু ছাত্র আহত হয়। এরপর ছাত্ররা তাকে অস্ত্রসহ দফতরে আটক করে হেফাজতে রাখে। পরবর্তীতে তাকে পুলিশের হাতে সোপর্দ করা হয়। তার কাছ থেকে মুচলেকা নিয়ে পুলিশের হাতে।
আল্লাহ আলাই বড় মসজিদ ময়মনসিংহ এর বর্তমান পরিস্থিতির জন্য জেলা প্রশাসক সাহেবের দায়। ফকির আব্দুল জলিলের কমিটিকে স্থগিত করে জেলা প্রশাসক ময়মনসিংহকে মুতাওয়াল্লি করে প্রশাসনের অন্যান্য কর্মকর্তাদের সমন্বয়ে ৭ সদস্য বিশিষ্ট একটি অন্তর্বর্তীকালীন কমিটি গঠন করা হয়। বর্তমান ডিসির আগে কমপক্ষে ৩ জন ডিসি অতিক্রান্ত হয়েছেন। তাদের কেউই মাদ্রাসার অভ্যন্তরীণ বিষয়ে নাক গলান নাই, কিন্তু ইনি আসার পর থেকেই সব বিষয়ে হস্তক্ষেপ করতে শুরু করেন। মনে হয় তিনি ময়মনসিংহ বড় মসজিদ মাদ্রাসার জন্যই ডিসি হয়ে এসেছেন, তার আর কোনো কাজ নাই। মাদ্রাসার বৃহত্তর স্বার্থের বিরোধী যে কোনো প্রস্তাবকে তিনি গনিমত হিসেবে লুফে নেন, অথচ মাদ্রাসার বৃহত্তর স্বার্থ রক্ষা হবে এমন যে কোনো প্রস্তাবে তার অনিচ্ছা লক্ষ্য করা যায়। মুফতি আজিজুল হক বুরলচুরি হুজুরের চারিত্রিক অপরাধের কারণে তাকে মাদ্রাসার অভ্যন্তরীণ মজলিসে এলমির সিদ্ধান্তক্রমে ছাত্রদের মধ্যে বিরাজমান উত্তপ্ত পরিস্থিতি নিরসনে তাকে বাড়িতে থাকার পরামর্শ দেওয়া হয়। বিষয়টিকে তিনি ডিসি মহোদয়ের কাছে পেশ করেন। ডিসি মহোদয় মনে হয় এমন সুযোগের অপেক্ষায় ছিলেন। বাস।
পক্ষ থেকে ৫ দফা দাবি। ডিসির প্রত্যাহারের দাবি করছি। ২, হাফেজ শহীদুল ইসলামকে চূড়ান্তভাবে বহিষ্কার করার দাবি করছি। ৩, প্রশাসনের পক্ষ থেকে ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি করছি। ৪, হাফেজ শহীদুল ইসলাম কর্তৃক উস্তাদ ও ছাত্রদের বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি করছি। ৫, জামিয়া সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনার স্বার্থে অতি দ্রুত ওলামায়ে কেরাম এবং স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিদের সমন্বয়ে একটি কমিটি গঠন করার জোর দাবি জানাচ্ছি।